আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক মা বোনেরা রয়েছে যারা চায় যে তাদের পেটের বাচ্চা দুনিয়ার জমিনে আসুক এমন রূপে যে তাকে দেখলেই সকলে দৃষ্টি আকর্ষণ করে। সুন্দর ফুটফুটে একটা বাচ্চা প্রত্যেকটা মায় আশা করে থাকে। আপনি যদি চান আপনার সন্তান আলোময় সন্তান হোক, নূরে নূরান্বিত চেহারার একটি সন্তান হোক, সূর্যের চাঁদের নেই আলোকিত হোক আপনার সন্তানের চেহারা, তাহলে আপনি যে আমলটি আপনি করবেন সেই আমলটি যদি আপনি পেটে বাচ্চা থাকা অবস্থায় কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পেটের বাচ্চা এমন রূপ নিয়ে দুনিয়ার জমিনে আসবে, সমস্ত মানুষ আপনার বাচ্চা দেখে আফসোস করবে আর বলবে, এমন একটি বাচ্চা যদি আমার হতো, এমন একটি সন্তান যদি আমাদের হতো, এমন একটি সন্তান যদি আমার ভাতিজা হতো, এমন একটি সন্তান যদি আমার ভাইগনা হতো। অর্থাৎ প্রত্যেকটি মানুষ আপনার সন্তানকে সবার নিজ নিজ জায়গা থেকে আশা করা শুরু করবে। আর সেরকম আলোময় আলোকিত বাচ্চা যদি আপনি পেতে চান, বাচ্চার আশা যদি আপনি করতে চান, তাহলে আপনি এই আমলটি বেশি বেশি করবেন। আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর, ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি আপনি সহজেই শিখতে পারবেন এবং এর চেয়ে ছোট দোয়া হতে পারে না। এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন, অর্থাৎ আপনার সন্তান যখন আপনার গর্ভে থাকবে তখন দুটি হাতের তালু একসাথে করে নেবেন, একসাথে করে পড়বেন আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর, পরে একটা ফু দিবেন, আবার পড়বেন আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর, পরে দ্বিতীয় ফু দিবেন। এভাবে সাতবার পরে সাতটি ফু আপনি হাতের মধ্যে দিয়ে এই হাতটাকে একসাথে করে এরপর আপনার পেটে ম্যাসেজ করে দিবেন, মাসেহ করে দিবেন পেটটা। এভাবে প্রতিদিন সন্তান হওয়ার আগ পর্যন্ত এই দোয়াটি পরে যদি সাতবার পরে আপনার হাতের তালুই ফু দিয়ে দুই হাত একসাথে ঘষে আপনার পেটে যদি ম্যাসেজ করে দিতে পারেন, তাহলে আপনার সন্তান হবে এমন আলোময় সন্তান, এমন নুরানি সন্তান হবে আপনার, এমন মেধাযুক্ত সন্তান হবে আপনার, এমন সম্মানিত সন্তান হবে আপনার, এমন দামি একটি সন্তান আপনার হবে যে সন্তান দেখে পুরো দুনিয়া আফসোস করবে। এই জন্য সকলে দোয়াটি আবারও জেনে নেই, আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর, আল্লাহুম্মা জাম্মিলাহু ইয়া নূর। এই দোয়াটি প্রত্যেকটি মা বোন বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।